আমাদের যে শিক্ষানীতি যেভাবে সিলেবাস প্রণয়ন করা হয়েছে, আমি মনে করি এটা এখনও এক্সপেরিমেন্ট পর্যায়ে রয়েছে। এখনও সরকার স্থিতিশীল কোনো কারিকুলাম ঠিক করতে পারেননি, সিলেবাসও একই অবস্থা। গত সরকারের আমলে কয়েকবার রদবদল হয়েছে, এতে করে শিক্ষার্থী এবং অভিভাবকদের ভিতরে চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে। আর আমাদের অধিকাংশ গ্রামীণ জনপদ, গ্রামের সাধারণ কৃষক শ্রমিক জনতা, নিম্ন আয়ের মানুষ, যারা লো ইনকাম ফ্যামিলি, যেখানে কম আয়ের মানুষ, সেখানে তারা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে এতটা মনোযোগ দিতে পারেন না, কারণ পিতামাতার কাজের সঙ্গে বাচ্চারা সম্পৃক্ত থাকতে হয়, তাদের কাজের সহযোগিতা করতে হয়। দোকানে বলেন, খেতে বলেন, খামারে বলেন, শ্রমজীবী মানুষের শ্রমের ক্ষেত্রে বলেন। এই কারণে প্রাথমিক বিদ্যালয় থেকেই আমাদের যথেষ্ট নার্সিংয়ের অভাব। বুনিয়াদি শিক্ষা বলতে আমরা যেটা বুঝি বেসিক এডুকেশন যেটা, সেটার ক্রাইসিস আছে। এটা আমরা কিন্তু অনুধাবন করেছি, অভিভাবকদেরকে বলেছি যে যথাসাধ্য আপনারা যদি সত্যিকার অর্থে একটা বাচ্চা যদি ইন্টারমিডিয়েট লেভেলে ভালো কিছু করতে হয়, তাকে অবশ্যম্ভাবী রূপে প্রাইমারি স্টেজ থেকে তাকে যত্ন করতে হবে, তাকে সময় দিতে হবে, বুনিয়াদি শিক্ষাগুলো তাকে দিতে হবে। বাড়িতে পড়ালেখার এমন পরিবেশ সৃষ্টি করতে হবে ন্যূনতম। এখন প্রত্যেকের বাড়িতে টেলিভিশন বাধ্যতামূলক থাকে, এখন তো এলইডি স্ক্রিনে খেলা দেখে, লাউড স্পিকারে তারা গান শুনে, আরও অনেক বাবা মাও এখন কিন্তু ফেসবুকে বেশি সময় কাটান, মোবাইল ফোনে সময় কাটান। আমরা বলেছি যদি বাচ্চার ভবিষ্যৎ রক্ষা করতে হয়, তাকে বাঁচাতে হয়, তাকে প্রথমত এই মোবাইল অ্যাডিকশন থেকে তাকে বিরত রাখতে হবে, আর স্যাক্রিফাইস করতে হবে। আগে আমাদের বাবা মারা কিন্তু আমাদের জন্য অনেক কষ্ট করেছেন। বাবা মা কষ্ট করলে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, আর বাবা মা খুব আরাম আয়েশ করলে সন্তান খুব বেশি ভালো হওয়ার সম্ভাবনা কম। আর আমাদের রাষ্ট্র কাঠামো কিন্তু এমন হয় নাই যে কানাডার মতো, নিউজিল্যান্ডের মতো, হ্যাঁ, সুইডেনের মতো না। আমাদের তো জাতীয় আয় এতটা না যে বাবা মা না দেখলেও সরকারের স্কুলগুলি এমন একটা সিস্টেম, এমন একটা প্রসেসের মধ্যে দিয়ে পড়ে তারা ভালো রেজাল্ট করতে বাধ্য হয়। আমাদের সিস্টেম কিন্তু এমন না। আমাদের শিক্ষা ব্যবস্থাটা একটা পোলারাইজড হয়ে গেছে, একটা মনোপলি হয়ে গেছে। শহরের মধ্যে যাদের অনেক টাকা আছে, ভালো ভালো শিক্ষক রেখে তারা পড়ালেখা করাচ্ছেন। যাদের আরও বেশি টাকা আছে, এলিট শ্রেণী, তারা দেশের মধ্যেই রাখছেন না, তারা বাচ্চাদেরকে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন। কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, জার্মানি, এসব জায়গায় তারা পাঠিয়ে দিচ্ছেন। সেদিন আমি ঢাকায় এক ফ্যামিলির কথা শুনলাম, কানাডা তার মেয়েকে পড়িয়েছেন, 7 কোটি টাকা খরচ করেছেন এক ব্যবসায়ী। 7 কোটি টাকা, খেলাখেলি কথা না। তাহলে এই কোটি কোটি টাকা খরচ করে তারা, তাহলে শিক্ষাটা হয়ে গেছে একটা পুঁজিপতি বা এলিট শ্রেণীর একটা ফ্যাশনের মতো হয়ে গেছে।
তো এখন আমরা যারা গ্রাউন্ড লেভেলে কাজ করি, আমরা যারা গ্রামীণ জনপদে তৃণমূল পর্যায়ে আর্থসামাজিক মানুষের যাদের অবস্থা অতটা ভালো নয় তাদের সঙ্গে কাজ করি, আমরা তাদেরকে বলেছি যে আপনার বাচ্চার জন্য ন্যূনতম আপনার বাড়ির মধ্যে একটা পড়ার পরিবেশ সৃষ্টি করতে হবে। তাকে একটা ন্যূনতম পড়ার টেবিল, তার জন্য একটা বৈদ্যুতিক লাইন, বিদ্যুৎ বিল দেওয়ার মতো ক্ষমতা নাই অনেকের। এখনও গ্রামে দেখবেন অনেকে মানে বিদ্যুতের লাইনের মধ্যে পড়তে পারছে না, আরেকজনের কাছে পড়ে। পরিবেশটা কিন্তু এখনও আছে। আর তাছাড়া আমাদের বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন যেটা সিস্টেম, যেটা আমি দেখেছি ঢাকাতে বিরতিহীনভাবে বিদ্যুৎ সরবরাহ চলে, কিন্তু গ্রামে কোনো বিদ্যুৎ থাকে না। এখানে যখন বিদ্যুৎ যায়, সন্ধ্যা 6টা যখন বিদ্যুৎ যায়, রাত 11টা বাজে বিদ্যুৎ আসে, কখনো আসেই না। তখন বাচ্চাদের ঘুমানোর টাইম হয়। এই যে সমস্যাগুলি, এগুলো কিন্তু সরকার দেখে না, কেউ দেখে না, কারো দেখার কোনো প্রয়োজন নাই, টাইম নাই। তাহলে লক্ষ লক্ষ এই যে স্টুডেন্ট, তারা ম্যাট্রিক পাস করছে, ইন্টারমিডিয়েট পাস করছে, ডিগ্রি নিয়ে বের হচ্ছে, তারা কিন্তু জীবন চালার মতো, ভালো জায়গায় যাওয়ার মতো কোনো কিছুই তাদের নাই, হচ্ছে না। এই জন্যে এটার জন্য কি করণীয়, এখানে আমাদের স্কুলের টিচার যিনি প্রশ্ন করেছেন, আমরা সেজন্য স্কুলের পক্ষ থেকে অতিরিক্তভাবে টেক কেয়ারের ব্যবস্থা করেছি। কিন্তু আমি মনে করি এটা যথেষ্ট নয়। বাড়িতে যদি পড়ালেখার পরিবেশ ঠিক মতো না থাকে, গার্ডিয়ানরা আপনারা যদি বাচ্চাদেরকে একটু সময় না দেন, তাদের পড়ার প্রতি যদি মনোযোগী না করেন, পড়ার পরিবেশটা যদি ক্রিয়েট না করেন, তাহলে তাদের বেসিকটা ভালো হবে না, তারা উপরের দিকে ভালো করতে পারবে না। এ হচ্ছে আমাদের কথা। কারণ এখন আমাদের যারা সচিবালয় যারা বসে বসে বা শিক্ষাবিদরা বসে বসে শিক্ষা নীতি প্রণয়ন করেন, তারা দেখা যাচ্ছে আমেরিকার পলিসি অ্যাডাপ্ট করার চেষ্টা করেন, কখনো দেখা যাচ্ছে নরওয়ের পলিসি অ্যাডাপ্ট করেন, জাপানে যান, জাপানে দেখে এসে এখানে চেষ্টা করেন, কিন্তু তারা এটা চিন্তা করেন না আমাদের এখানে কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা নাই। কিন্তু খালি ক্লাস গুনলে তো হবে না, এখনও প্রশিক্ষিত শিক্ষকই নাই, যোগ্যতা সম্পন্ন শিক্ষক নাই, আমাদের অল্প কিছু আছে। শিক্ষকরা এখন পর্যন্ত মারামারি করে টিয়ার গ্যাস খেয়ে, গুলি খেয়ে আহত হচ্ছেন খালি 10% বাসা ভাড়ার জন্য। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের শিক্ষকরা শিক্ষা দান করবেন কিভাবে? তারা তো সরকারের কাছে দাবি দাওয়া নিয়ে মারামারি করছেন। এই জন্য অবস্থা খুব ভয়াবহ, অবস্থা খুব খারাপ। সাধারণ এই যে কৃষক শ্রমিক মানুষের শিক্ষার জন্য কারো কোনো মাথা ব্যথা নেই। আমরা হেযবুত তওহীদ আন্দোলন, আমরা একটা শিক্ষা নীতি প্রণয়ন করেছি, সেটার জন্য আমরা একটা পাইলট প্রজেক্ট শুরু করেছি আমাদের সোনাইমণি চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়। এখানেও আমাদের সীমাবদ্ধতা আছে। আমরা আন্দোলনের অন্যান্য সদস্যরা যারা আছেন তাদেরকে আমি যেমন বলি, মসজিদে দান করা যেমন তোমার সওয়াব হবে, কিন্তু স্কুলের বাচ্চাদের উন্নয়নের জন্য 100 টাকা দাও, ওখানেও কিন্তু সওয়াব হবে। কারণ আমার স্কুলের বাচ্চারা কিন্তু একদিকে ইমানি চেতনা, আরেকদিকে দেশপ্রেম, আরেকদিকে জ্ঞান বিজ্ঞান নিয়েই তারা বের হচ্ছে। কাজেই এই হেযবুত তওহীদের সদস্য যারা আছেন তাদেরকে উদ্বুদ্ধ করে তাদের প্রদত্ত চাঁদার উপরে নির্ভরশীল হয়ে আমরা আমাদের এই তৃণমূল পর্যায়ে বঞ্চিত মানুষের বাচ্চাদেরকে মানুষ করার জন্য চেষ্টা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের হেযবুত তওহীদ আন্দোলনের মধ্যে যারা ঐক্যবদ্ধ হবেন আমরা কেউ বিনা চিকিৎসায় মারা যাব না, অন্তত এটা নিশ্চিত করতে হবে। এটা আমরা বলেছি, এটা কিন্তু আমাদের মুখের কথা নয়। হ্যাঁ, আমি সিঙ্গাপুর যেতে পারবো না, হয়তো মাউন্ট এলিজাবেথ, কিন্তু ন্যূনতম বিনা চিকিৎসায় যেন মারা না যায় সেটার নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। সেটার জন্য আমরা হাসপাতাল করেছি। তো হাসপাতালের জন্য যে পর্যাপ্ত বরাদ্দ, অবকাঠামো নির্মাণ, প্রযুক্তি সরবরাহ, যন্ত্রপাতি প্রদান, যোগ্যতা সম্পন্ন ডাক্তার, নার্স, সেটাও তো দরকার নাকি? তো সেটার জন্য আবার তারা শুধুমাত্র কসাইয়ের মতো হইলে হবে না, কসাই হলে হবে না তো, এখানে মানবতার কল্যাণে নিয়োজিত ডাক্তারগণ, নার্সগণ কাজ করতে হবে। এটা হলো আমাদের কথা। আমরা একটা সভ্যতার পরিবর্তন চাচ্ছি। তা আমাদের হাসপাতালে আমরা বলেছি বিনা চিকিৎসা কেউ মারা যাবে না। আমরা বলেছি যে খাদ্যের অভাবে কেউ মারা যাবে না। এ কথা তো আমি মুখে বললে হবে না। সেটার জন্য আমাদের অনেক প্রকল্প আমরা নিতে হয়েছে, সেখানে অনেক লস হয়েছে। এই লসগুলি হচ্ছে কিন্তু আমাদের যোগ্যতার অভাব, অভিজ্ঞতার অভাব, কিন্তু এতে করে আমরা সফল হচ্ছি। এখন খাদ্যের অভাবে কেউ মারা যাবে না, এটার জন্য আমাদেরকে প্রকল্প নিতে হয়েছে। এবার যে প্রশ্ন করেছেন যে সেখানে আমাদের একটা নীতি আছে, শিক্ষা থেকে কেউ বঞ্চিত হবে না। আমরা নিশ্চিত করব হেযবুত তওহীদ আন্দোলনের সঙ্গে যারা আসবেন তাদের কোনো বাচ্চা যেন ন্যূনতম শিক্ষা থেকে বঞ্চিত না হয়। হ্যাঁ, আমি তাকে লন্ডন পাঠাইয়া ব্যারিস্টারি পড়াইতে পারবো না, সেই টাকা আমার নাই, কিন্তু তার জীবন চলার মতো যে ন্যূনতম শিক্ষা আধুনিক যুগে চলতে হলে তাকে চলতে হয়, সেটা তো আমরা এখানে চেষ্টা করেছি যে একটা প্রযুক্তি জ্ঞান দিতে, যেন সে স্কিল্ড পপুলেশন হয়, নট মানে সে যেন আনস্কিল্ড পপুলেশন না হয়। আমাদের এখানে দেখবেন অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, লক্ষ লক্ষ স্টুডেন্ট বের হচ্ছে আনস্কিল্ড পপুলেশন, কিচ্ছু জানে না। এগুলি আমি বলবো জাতির জন্য একটা বোঝা, একটা বার্ডেন। তারা জাতীয় আয়ের কোনো ক্ষেত্রে অংশ নিতে পারছেন না। আমাকে গতকালকে একজন বললেন, আমাদের এক সদস্য, যে অস্ট্রেলিয়ায় কিছু লোক নেবেন, বেতন হবে 3 লাখ 4 লাখ টাকা বাংলাদেশ টাকা, কিন্তু তাকে ন্যূনতম স্কিল্ড হতে হবে। তো কি কি ক্ষেত্রে স্কিল্ড, কতগুলো ক্ষেত্র বলেছেন। তা আমি চিন্তা করলাম যে আমাদের দেশের সমস্যাগুলি কোথায়। এখানে MA pass, ভালো অনার্স মাস্টার্স করেছেন, ভালো অনেক ভালো রেজাল্ট করেছেন, এখন এই ভদ্রলোক না পারছেন রিক্সা চালাইতে, না পারছেন তিনি অফিসে কোনো জব, কারণ জব মার্কেট খুব লিমিটেড, জব মার্কেট নাই প্রযুক্তি আসার কারণে, এবং বাংলাদেশের political situation, unstable situation, unrest situation, এই কারণে এখানে জব মার্কেট প্রতিনিয়ত জব লস্ট করছে মানুষ। তো এই শিক্ষিত লোকগুলি আমি দেখলাম কি বেকার, 10-12 হাজার টাকা স্যালারিতে বেচারা চাকরি করে বিভিন্ন ওষুধ কোম্পানিতে মার্কেটিং, সারাদিন রোদের মধ্যে ব্যাগ একটা নিয়ে হাঁটে। কিন্তু দেখেন অস্ট্রেলিয়া তারা চাইলো কি 4 লক্ষ টাকা বেতন দিবে, বাট তাদের স্কিল। তো অষ্টম শ্রেণী পাস একটা ছেলে যখন স্কিল্ড হলো, আমি দেখলাম সে দিব্যি 5-6 লক্ষ টাকা রোজগার করছে। তার খুব আন্তর্জাতিক যে লেবার মার্কেট, সেখানে তার খুব ডিমান্ড। এই জন্য আমরা রাষ্ট্র ব্যবস্থার সংস্কারে যে প্রস্তাব দিয়েছি, আমরা চলমান যে শিক্ষানীতি, এই নীতিকে আমরা আমূল পরিবর্তনের প্রস্তাব দিয়েছি। এই জন্য আমরা আমাদের চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়কে কেন্দ্র করে আমরা একটা মেগা প্রজেক্ট, এটাকে বলতে পারেন পাইলট প্রজেক্ট, আমরা হাতে নিয়েছি। যদিও আজ পর্যন্ত সরকারের আনুকূল্য আমরা পাইনি, আর স্থানীয় কিছু কুচক্রী মহল আমাদের এসব প্রকল্পের তারা বিরোধিতা করছে হিংসাবশত, ঈর্ষাবশত, এবং জেলা উপজেলা পর্যায়ে তাদেরকে মিসগাইড করছে কর্মকর্তাদেরকে। তো আমি বলতে চাচ্ছি যে এই ক্ষেত্রে হেযবুত তওহীদে আপনারা যারা আছেন, আপনারা কিন্তু এক্ষেত্রে এগিয়ে আসতে হবে। এটা আমাদের কিন্তু সুদূর প্রসারী একটা পরিকল্পনা, এটা একটা জাতির বুনিয়াদী সংকট, বেসিক সংকট। এখন পর্যন্ত রাষ্ট্র এমন কোনো শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে পারে নাই, ওটা এখনো এক্সপেরিমেন্ট পর্যায়ে চলছে, কিন্তু এখনো তাদের এক্সপেরিয়েন্স গ্যাদার হয় নাই। আমাদের গার্ডিয়ানদেরকে একটা টেকসই শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের জন্য এগিয়ে আসতে হবে এবং তাদেরকে সন্তানের দিকে মনোযোগী হতে হবে, না হলে কিন্তু অন্য কেউ তাকে ভালো করাতে পারবে না, সে নিজের থেকে ভালো না হলে। একটা শিক্ষা ব্যবস্থা লাগবে, সেই ব্যবস্থার প্রস্তাব আমরা করেছি। ধন্যবাদ।